সবই যদি এমন হতো তারই চাই, সবই যদি এত সহজ হতো আরো আলো চাই। বলতে গেলে তোরই কাপন সারা গায়, তোরই একটু ছোঁয়ায় আমার তোরই ভালোবাসা। ভালোবাসাতে তুই ভাবনাতে তুই আমার চিন্তাতে, ভালোবাসাতে তুই ভাবনাতে তুই আমার চিন্তাতে, ভালোবাসবি আয়, ভালোবাসবি আয়। উম, কত আলো ছায়াতে আছি আমি দাঁড়িয়ে, ভাবনার গভীরে দুহাত বাড়িয়ে, পেছনে তাকিয়ে দেখ এসেছি আমি, আজও তোর এই কত বেনামি চিঠি। ডাকে পিয়ন ডেকে বলে এসেছে তোমার খবর, কত না পেরিয়েছি আমারও শত বছর, এভাবেই যাব তোরই পথে গিয়ে। ভালোবাসাতে তোর ভাবনাতে তোর চিন্তাতে, ভালোবাসবি আয়, ভালোবাসবি আয়। প্রিয় দর্শক, এটা আমার প্র্যাকটিক্যাল সং, সো আশা করি সবার ভালো লাগবে। সো সামনে আসতেছে এবং শুরু করতে যাচ্ছি মিউজিক্যাল জার্নি খুব শীঘ্রই। আর সবাই অবশ্যই দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি মিউজিক্যাল জার্নিতে আপনাদের সবার ভালোবাসা এবং প্রশংসা করতে পারি, সামনে এগিয়ে যেতে পারি এবং সবাইকে অনেক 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 বেশি ভালোবাসা দিতে পারি।